প্রকৃতির সব কিছু সুন্দর, সুন্দর তো এই পৃথিবী। প্রজাপতিটা কি সুন্দর উড়ে যাচ্ছিল, তাই একটু ভিডিও করে নিলাম। তো চলে এসেছি ছেলেকে নিয়ে, ছোট ছেলেকে নিয়ে ড্রয়িং ক্লাসে। দেখুন উপরে ওরা বসে আছে, আর উপরে দেখুন আরেকজন রাম ভক্ত হনুমান যাচ্ছে, সেটাও ভিডিও করে নিলাম। আর নিচে ওরা বসে গেছে বাচ্চারা, এখানে খ বিভাগ বসেছে, আমার ছোট ছেলে এখানে আছে, তো ওকে দিয়ে চলে এসেছি।
ছেলেকে ড্রয়িং ক্লাসে দিয়ে চলে এসেছি, বা ড্রয়িং ক্লাস নয়, ড্রয়িং কম্পিটিশনে বসিয়ে দিয়ে আসলাম। এই যে এখানে আলু ভেজে নিয়েছি, এখানে ranna করতে বসে গেছি। আর কি করবো, কারণ আবার ড্রয়িং ক্লাস আছে, আবার ছুটতে হবে। এই তো রোববারে ছুটতে ছুটতেই সময় চলে যাবে, বিকেল পর্যন্ত ছোটাছুটির কাজ আছে আর কি। তো আজকে আর বেশি কিছু করবো না, একটা শুধু চিকেন আর ভাত করছি, ভাত বসিয়ে দিয়েছি, কারণ আবার ছোটো ছেলেকে নিয়ে ছুটতে হবে, ওই জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখেছেন আমি শুধু চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি, আর এর মধ্যে কিছু মাখানো হয়নি আজকে, কেননা মাংসটা ফ্রিজ থেকে বার করে রেখেই চলে গেছিলাম। সকালে তো ভারী জলখাবার হয়ে গেছে, খেতে খেতে সময় চলে গেছে। আর ওকে ড্রয়িং কম্পিটিশনে বসিয়ে দিয়েই আমি চলে এসেছি। ও আমাকে থাকতে বলছিল আর কি, বাচ্চা যেহেতু, আমি বললাম তুমি থাকো, বাড়ি তাকিয়ে আছি, আমি একটু রান্নাটা করে রেখে আসি, কেননা না হলে এদিকেও লেট হয়ে যাবে, খেতে দেরি হয়ে যাবে আর কি। কারণ একটা জায়গা থেকে বেরিয়ে এসে ওকে নিয়ে আবার ড্রয়িং ক্লাসে ছুটতে হবে। তো আর বড় ছেলের ভাগ করা আছে, তুমি যদি দিয়ে এসো তাহলে আমি নিয়ে আসবো, আর আমি যদি দিয়ে আসি তাহলে তোমাকে নিয়ে আসতে হবে, কারণ ড্রয়িং ক্লাসটা অনেকটা দূর হয়ে গেছে এখন, ওই জন্য। তো যাই হোক, রান্নাটা করে সেরে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনের মধ্যে চিকেন কম, এটাই বেশি, কারণ কালকে মহালয়া সবাই পিকনিক টিকনিক করেছে, আজকে মহালয়ার জন্য কালকে চিকেন একদমই ছিল না। আমি যখন লাস্ট মুহূর্তে লাইনে দাঁড়িয়েছিলাম তখন খানিকটা পেয়েছি, তাও তার মধ্যে আছে গিলা মেটে। আর গিলা মেটেটা আমার বড়ো ছেলে ছোটো ছেলে ভীষণ পছন্দ করে, তো গিলাটা খায় না, মেটেটাই বেশি খায় এরা। এই যে আলুগুলো সব দিয়ে দিয়েছি, আর এই যে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেছেন কত মেটে, চিকেন ছিলই না। আর দু একটা যা দোকান ছিল প্রচুর ভিড় ছিল, তো আমার ডিউটি থেকে ফেরার সময় অনেক দেরি হয়ে গেছিলো, আরও দেরি করলে ওদের খেতে দেরি হয়ে যাবে বাড়িতে এসে, ওই জন্য আর দেরি করলাম না, চলে এসেছি। যা পেয়েছে সামনে তাই নিয়ে চলে এসেছি, বেশি করে নিয়ে এসেছি, বেশি করে কষিয়ে নিচ্ছি আর কি। এটা কষালেও খারাপ লাগবে না, এখনও আরেকটু কষানো হবে কারণ জল জল আছে।
এই যে মশলা চিকেন ভালো রকমের তেল ছেড়ে গেছে, দেখুন এই যে ভালোভাবে কষানো হয়ে গেছে, কালারটাও দারুণ এসছে। এবার ঝোলটা দিয়ে দিচ্ছি। বেশি ঝোল দেবো না, কারণ বড় ছেলে বলেছে কষা কষা করে করবে, ঝোল দেবে না বেশি আর কি। অ্যাকচুয়ালি বেশি ঝোল ভালো লাগে না আর কি। যাই হোক, তো ঝোলটা দিয়ে দিলাম, এটা সেদ্ধ হয়ে যাক। এবার ওই যে মাইকে অ্যানাউন্স শুনতে পাচ্ছেন তো, ওখানে ছোটো ছেলে আছে, আনতে যাব। মনে হয় এখন হয়ে গেছে, দেড় ঘন্টা তো সময়।
আবার ড্রয়িং ক্লাসে চলে আসলাম, কারণ আমাকে আমার বান্ধবী ফোন করে বলল যে তোমার ছোটো ছেলে আঁকাটা খুব সুন্দর করেছে, কিন্তু কালার করছে না, বসে আছে। ওই জন্য আবার আমি এসেছি দৌড়তে দৌড়তে, দেখছি যে কালার করেছে সবে। তো আঁকাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম কেমন এঁকেছে ও। আর একটু ভালো করতে পারতো, কিন্তু ও মানে এত পতাকা আর ঘুড়ি ভালোবাসে, আর অনেক বাচ্চারা ভালো সুন্দর সুন্দর এঁকেছে।
এই যে আমার চিকেন হয়ে গেছে। এটা অবশ্য বড় ছেলে নামিয়ে দিয়েছিল, কারণ ছোট ছেলেকে আমি আনতে গিয়েছিলাম। এখন আবার ড্রয়িং ক্লাসে দিতে যাব, কম্পিটিশন থেকে নিয়ে আসলাম। তো কেমন হয়েছে এটা বড় ছেলে দেখে নামিয়ে দিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। সবাইকে শুভ দুপুরে শুভেচ্ছা জানাচ্ছি।